PrimaryTET উত্তীর্ণ চাকরি প্রার্থীদের নিয়োগের বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। ১৩,৪২১টি শূন্য পদে নিয়োগ করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই মতো পরিস্থিতিতে যেহেতু টেট উত্তীর্ণ প্রার্থীর সংখ্যা অনেক বেশি রয়েছে শূন্য পদের তুলনায়, সেক্ষেত্রে কিন্তু ইন্টারভিউ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। এছাড়াও একাডেমিক নাম্বার কিন্তু এই নিয়োগের ক্ষেত্রে একটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে চাকরি প্রার্থীদের জন্য। তো এই ১৩,৪২১টি শূন্যপদে নিয়োগের জন্য কাট অফ কী হতে পারে এবং এই নিয়োগের ক্ষেত্রে কাদের চাকরি পাওয়ার সুযোগ বেশি রয়েছে, বিস্তারিত জানব আজকের এই ভিডিওতে। তার আগে আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই আপনার কাছে পৌঁছে যায়। তো এই নিয়োগের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ২০১৬ রিক্রুটমেন্ট রুলস। অর্থাৎ এই রুলসে বলা হয়েছে যে ৫০ নম্বরের মধ্যে আপনাদের কাট অফ তৈরি করা হবে, অর্থাৎ মাধ্যমিকে ৫, উচ্চ মাধ্যমিকে ১০, ট্রেনিং ১৫, টেট ৫, এরপর রয়েছে এক্সট্রা কারিকুলাম ৫, ভাইভা ৫ এবং অ্যাপটিটিউড টেস্ট ৫। সর্বমোট ৫০-এর মধ্যে আপনাদের কাট অফ তৈরি হবে। সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে যে সমস্ত প্রার্থীর একাডেমিক নাম্বার বেশি রয়েছে। যাদের একাডেমিক নাম্বার ভালো রয়েছে তাদের ক্ষেত্রে ইন্টারভিউ অ্যাভারেজ একটা নাম্বার পেলেই তারাই ১৩,৪২১টি শূন্যপদে নিয়োগ পেয়ে যাবেন। তবে যাদের একাডেমিক নাম্বার কম রয়েছে তারাও চাকরি পেতে পারেন, তবে সেক্ষেত্রে তাদের যে ইন্টারভিউ সেটা কিন্তু তুলনামূলকভাবে ভালো দিতে হবে। ২০১৬ রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী মাধ্যমিকে আপনার কত পাবেন, উচ্চ মাধ্যমিক কত পাবেন সেটা বিষয় কিন্তু আমরা ইতিমধ্যে জানিয়ে দিয়েছি। তবে আপনাদের একাডেমিক স্কোর কত হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানান। তো এই ১৩,৪২১টি শূন্যপদের জন্য কতজন প্রার্থী ইন্টারভিউ অংশগ্রহণ করবেন? তবে ইতিমধ্যে পর্ষদের তরফ থেকে যা জানা গিয়েছে যে পূজার ছুটির পরেই কিন্তু জেলাভিত্তিক শূন্যপদের তালিকার সঙ্গে যে ইন্টারভিউ আবেদন প্রক্রিয়া কদিন যাবৎ চলবে, অর্থাৎ কবে থেকে কবে ইন্টারভিউ আবেদন শুরু হবে সেটা কিন্তু বিস্তারিত নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এই ১৩,৪২১টি শূন্যপদে যে ক্যান্ডিডেট রয়েছেন যারা অংশগ্রহণ করবেন তাদের সংখ্যাটা আমরা জেনে নিই। তো ২০১৪ এবং ২০১৭ টেট উত্তীর্ণ প্রার্থীর সংখ্যা রয়েছে ৪,০০০ জন, যারা কিনা এর আগের নিয়োগ প্রক্রিয়া নিয়োগ পাননি, অর্থাৎ এই ৪,০০০ জন অংশগ্রহণ করতে চলেছে। এছাড়া ২০২২-এ টেট উত্তীর্ণ প্রার্থীর সংখ্যা ৫২,০০০ সামথিং রয়েছে এবং ২০২৩-এ যারা টেট উত্তীর্ণ হলেন তাদের সংখ্যা রয়েছে ৬,৪৭৪ জনের মতো। সেক্ষেত্রে সর্বমোট মিলিয়ে এখানে দাঁড়াচ্ছে ৬৪,০০০-এর মতো। এরই মধ্যে ২০১৪, ২০১৭ এবং ২০২২ এবং ২০২৩ এই যে টেট উত্তীর্ণ প্রার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেক প্রার্থী রয়েছেন যারা ইতিমধ্যে ১১,৭৬৫ যে প্যানেল রয়েছে সেই প্যানেলে কিন্তু নিয়োগ পেয়েছেন। সেক্ষেত্রে এই সংখ্যাটা প্রায় ৬,০০০-এর মতো রয়েছেন যারা কিনা ইতিমধ্যে ইন সার্ভিস হিসেবে রয়েছেন। যেহেতু ইন সার্ভিসরা কোনোভাবে এই নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবেন না, সেহেতু তারা কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ যাচ্ছে। কাজেই এই ১৩,৪২১টি শূন্য পদের জন্য ইন্টারভিউ অংশগ্রহণ করতে চলেছেন ৫৪,৪০০ জনের মতো প্রার্থী, অর্থাৎ কম বেশি একটু এদিক
অধিক হতে পারে। তবে সেই ক্ষেত্রে যে নিয়োগ পাওয়ার সম্ভাবনা রয়েছে 4:1, অর্থাৎ চারজনের মধ্যে একজন এই 13,421টি শূন্যপদের জন্য নিয়োগ পেয়ে যাবেন। কাজেই চারজনের মধ্যে একজন নিয়োগ পাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু ইন্টারভিউ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। তাই ইন্টারভিউ কিন্তু আপনাদের অবশ্যই ভালো করে দিতে হবে। তো 13,421টি শূন্যপদের কাট অফ জানার আগে আমরা আগে জেনে নিই যে এর আগে 11,765 যে রিক্রুটমেন্ট হয়েছিল 2022 সালে, সেক্ষেত্রে কাট অফ কী গিয়েছিল। জেনারেলের ক্ষেত্রে কাট অফ গিয়েছিল 33.099 এবং ওবিসিদের কাট অফ গিয়েছিল 30.731 এবং ওবিসি বি ক্ষেত্রে কাট অফ গিয়েছিল 32.110। এরপর এসিদের ক্ষেত্রে কাট অফ গিয়েছিল 27.402 এবং এসটি যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কাট অফটা অনেকটা কম ছিল 24.546। এরপর পিএইচদের ক্ষেত্রে 22.496 এবং প্যারা টিচার ক্ষেত্রে 29.40 সামথিং গিয়েছিল এই 11,765 নিয়োগের ক্ষেত্রে। তো 11,765 শূন্যপদের কাট অফটা এরকম থাকার অনেক কারণ রয়েছে। প্রথমত এই নিয়োগের ক্ষেত্রে যে ইন্টারভিউ আবেদন করেছিল প্রায় 45,000 মতো প্রার্থী, সেখানে বিএডরাও কিন্তু এলিজিবল ছিল বিএড, এবং তার সাথে ছিল 2022-এ যে সমস্ত প্রার্থী ছিল তার সাথে ছিল যে ইন সার্ভিস টিচার যারা অলরেডি চাকরি করেন তাদেরও কিন্তু এই নিয়োগের ক্ষেত্রে ইন্টারভিউ দিতে পেরেছিলেন। তবে পরবর্তীতে কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী যে ইন সার্ভিস টিচার রয়েছেন তারা কিন্তু বাদ গিয়েছেন এবং 2022-এ যে সমস্ত প্রার্থী ছিল তারাও কিন্তু বাদ গিয়ে গিয়েছেন এবং সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় 15,000-এর মতো প্রার্থী কিন্তু এই যে নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ গিয়েছেন। সেক্ষেত্রে কিন্তু যা দেখা গিয়েছিল যে 11,765 ক্ষেত্রে শুধুমাত্র প্রায় 14 থেকে 15 হাজারের মতো প্রার্থীর মধ্যে থেকেই কিন্তু এই কাট অফ অর্থাৎ নিয়োগ হয়েছিল এবং এই কাট অফটি সেখানে গিয়েছিল। তাই এবছর যেহেতু 50,000-ও বেশি প্রার্থী ইন্টারভিউর জন্য অংশগ্রহণ করবেন এবং শূন্যপদ রয়েছে 13,421টি, সেক্ষেত্রে কাট অফ অনেকটাই বাড়তে চলেছে। তবে বর্তমানে টেট উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে প্রত্যেকের একাডেমিক নাম্বার ভালো রয়েছে, 26-এর ওপরে প্রত্যেকেরই কিন্তু একাডেমিক নাম্বার রয়েছে। সেক্ষেত্রে কিন্তু অ্যাভারেজ নাম্বার 5-6 থাকে, সেক্ষেত্রে কিন্তু এমনিতেই প্রত্যেকেরই নাম্বার 30+ হয়ে যায়। সেক্ষেত্রে কাট অফ অনেকটাই এই নিয়োগের ক্ষেত্রে অর্থাৎ 13,421টি নিয়োগের ক্ষেত্রে অনেকটাই বেশি হতে চলেছে। এছাড়াও কাট অফ জানার আগে জেলাভিত্তিক যে শূন্যপদের তালিকা প্রকাশ করা হয় প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে, সেক্ষেত্রে দেখা যায় যে সমস্ত ইডব্লিউএস ক্যান্ডিডেট রয়েছেন, এছাড়াও এক্সামটেড ক্যাটাগরি রয়েছেন, এছাড়াও রয়েছেন পিএইচ থেকে শুরু করে এক্স সার্ভিসম্যান, এদের ক্ষেত্রে কিন্তু যে সমস্ত প্রার্থী সংখ্যা থাকে তার থেকে অনেক বেশি শূন্যপদ কিন্তু থেকে যায়। তাই এই সমস্ত ক্যাটাগরির মধ্যে যতজনই ইন্টারভিউ অংশগ্রহণ করেন তারা কিন্তু প্রত্যেকেই নিয়োগ পেয়ে যায়। এর আগে যে সমস্ত নিয়োগ হয়েছিল 11,765 নিয়োগের ক্ষেত্রেও কিন্তু অনেক শূন্যপদ ফাঁকা থেকে গিয়েছিল এদের নিয়োগ দেওয়ার পরেও। তাই এবছর অনেক বেশি শূন্যপদ থাকবে এদের জন্য, তাই তারা কিন্তু প্রত্যেকেই এই নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করলেই নিয়োগ পেয়ে যাবেন। তবে ইন্টারভিউর ক্ষেত্রে অ্যাভারেজ নাম্বার কিন্তু 5 থেকে 6 নাম্বার দেওয়া হয়ে থাকে। গত বছর কিন্তু ভিডিওগ্রাফির মধ্যে ইন্টারভিউ নেওয়া হয়েছিল, সেক্ষেত্রে দেখা গিয়েছিল যে ম্যাক্সিমাম 10 পর্যন্ত পেয়েছিল অনেক প্রার্থী, তবে সবথেকে কম নাম্বার পেয়েছিল 4-এর মতো, অর্থাৎ 4-এর নিচে আপনারা নাম্বার পাবেন না ইন্টারভিউ, অর্থাৎ ইন্টারভিউ অংশগ্রহণ করলেই কিন্তু আপনাদের মিনিমাম 4 নম্বর দেওয়া হবে। সেক্ষেত্রে অ্যাভারেজ নাম্বার ধরে নেওয়া যাক 5 থেকে 6। এছাড়াও ইন্টারভিউর ক্ষেত্রে বর্তমানে যা নিয়ম রয়েছে কিন্তু ক্লাস নিয়ে দেখাতে হবে, অর্থাৎ টিচিং ডেমনস্ট্রেশন। সেক্ষেত্রে আপনাদের ক্লাস নেওয়ার যে পদ্ধতি এবং ক্লাস নেওয়ার দক্ষতা দেখা হবে, তার পরবর্তীতে কিন্তু ইন্টারভিউয়াররা নাম্বার দেবেন। তো সেক্ষেত্রে ফাইনাল কাট অফ কী হতে পারে? এই 13,421টি শূন্যপদের ক্ষেত্রে জেনারেলদের ক্ষেত্রে কাট অফ 34.50 হওয়ার সম্ভাবনা রয়েছে, তার থেকে প্লাস আপনার 5 ধরে নেবেন, অর্থাৎ 35 পর্যন্ত যেতে পারে। ওবিসিদের ক্ষেত্রে 31.50 রয়েছে, সেক্ষেত্রে 32 পর্যন্ত যেতে পারে। এছাড়া ওবিসি বির ক্ষেত্রে 32 প্লাস বলা হয়েছে, অর্থাৎ আপনার 0.5 অথবা 1 ধরে রাখতে পারেন। এসিদের ক্ষেত্রে 29.5 থেকে 30 এর মধ্যেই কিন্তু কাট অফ যাবে। এসটিদের ক্ষেত্রে 26 পেলেই কিন্তু তারা নিয়োগ পেয়ে যাবেন, কারণ এসটিদের ক্ষেত্রে অনেক ভ্যাকেন্সি থাকে, সেই হিসাবে কিন্তু টেট উত্তীর্ণ প্রার্থীর সংখ্যা অনেক কম থাকে। এছাড়াও রয়েছে পিএইচদের ক্ষেত্রে 24 যে কাট অফ যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং প্যারা টিচার যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কাট অফ একটু বেশি হবে, কেননা তাদের এক্সপিরিয়েন্সের নাম্বার থেকে থাকে, তাই তাদের যে কাট অফ 31 যাওয়ার সম্ভাবনা রয়েছে, তার সাথে দেয় 0.5, অর্থাৎ 31.550 যাওয়ারও সম্ভাবনা থাকছে। এছাড়া আপনাদের আগেই জানিয়ে দেওয়া হয়েছে PH, ex serviceman, EWS, exempted category এই সমস্ত ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কাট অফ হয় না, কারণ যা শূন্যপদ জেলাভিত্তিক এদের জন্য বরাদ্দ থাকে, তাতে করে এদের শূন্যপদ কিন্তু নিয়োগের পরেও ফাঁকাই থেকে যায়। তো আপনারা বুঝতেই পারলেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।